তিনি তার কবিতাগুলো বা গজলগুলো লেখার অনুপ্রেরণা পেতেন তার পারিপার্শ্বিকতা থেকে। কখনো বা রাখালের বাজানো বাঁশির সুর শুনে, কখনো ঢাকের আওয়াজ শুনে, আবার কখনো স্বর্ণকারের হাতুড়ির আওয়াজ শুনে। তিনি বিশ্বাস করতেন সৃষ্টিকর্তার খোঁজ কোনো মসজিদ বা গির্জায় পাওয়া সম্ভব নয়, সৃষ্টিকর্তার খোঁজ করতে হয় নিজের হৃদয়ে। তিনি আরও বিশ্বাস করতেন ভালোবাসাই সৃষ্টিকর্তাকে খুঁজে পাওয়ার সর্বোত্তম পন্থা। এজন্য তিনি বলেছেন, স্রষ্টার কাছে পৌঁছানোর অজস্র পথ আছে, তার মাঝে আমি প্রেমকে বেছে নিলাম। ভিউয়ার্স, বলছি মাওলানা জালালউদ্দিন মুহাম্মদ রুমির কথা, যিনি জালালউদ্দিন রুমি নামেই বেশি পরিচিত। তিনি মূলত তেরো শতকের একজন ফার্সি সুন্নি মুসলিম কবি, আইনজ্ঞ, ইসলামী ব্যক্তিত্ব, ধর্মতাত্ত্বিক, অতীন্দ্রবাদী এবং সুফি। তার লেখা মসনবিকে ফার্সি ভাষায় লেখা সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হিসাবে গণ্য করা হয়। চলুন আজকের এই ভিডিওতে আধ্যাত্মিক কবি এবং সাধক জালালউদ্দিন রুমির আদ্যপান্ত জেনে নেওয়া যাক। পারিবারিক জীবন। মাওলানা জালালউদ্দিন রুমি জন্মগ্রহণ করেন বারোশো সাত সালে বাল্ক বা বর্তমানের আফগানিস্তানে। তার বাবা বাহাউদ্দিন একজন সুপরিচিত আলেম ছিলেন, সেই সাথে তিনি বাল্কের একজন ধর্মতাত্ত্বিক ও আইনজ্ঞ ছিলেন। রুমির অনুসারীদের কাছে তিনি সুলতান আল উলামা নামেই পরিচিত। বাবার হাত ধরেই শৈশবে ধর্মীয় জ্ঞানের পথে পা বাড়িয়েছিলেন মাওলানা রুমি। তার চিন্তা চেতনার মূল স্রোতের শুরু আসলে সেখান থেকেই। পরিচিত আলেম সমাজের সাথে চলাফেরা, পড়াশোনার পাশাপাশি বহু মানুষের সাথে আলাপ আলোচনাও তার চিন্তার গভীরতার জন্য সহায়ক হিসাবে কাজ করেছে। সেই সাথে মাওলানা রুমির মা মুইমিনা খাতুনের পরিবার ছিল সেই সময়ে বেশ সম্মানিত। তার পরিবার বহু যুগ ধরেই ইসলামিক হানাফি মাজাহাবের প্রচারকের ভূমিকায় কাজ করে যাচ্ছিল, যা পরে মাওলানা রুমিও জারি রাখেন। আধ্যাত্মিক জগতে প্রবেশ। মাওলানা জালালউদ্দিন রুমির শৈশবের ঘটনা খুব একটা জানা যায় না, তবে বেশ কিছু ঘটনায় এটা স্পষ্ট হয় যে তিনি শৈশব থেকেই একটু আলাদা ছিলেন। তার যে উক্তি ও কবিতাগুলো আমাদের হৃদয় নাড়িয়ে দেয় তা তো আসলে কয়েকদিনে হুট করে সৃষ্টি হওয়ার কথা না। এমন গভীরতার জন্য চাই বহু দিনরাত্রির সাধনা। শৈশবেই তিনি ছিলেন নিজের আলোয় আলোকিত আর বিকশিত। কারণ হিসেবে কয়েকটি ঘটনার কথা উল্লেখ করা যায়। মাওলানা রুমির বয়স যখন এগারো বছর, সেই সময় মঙ্গলরা মধ্য এশিয়ায় আক্রমণ করে। ফলে মাওলানা রুমির বাবা তার কিছু অনুসারী সহ তাদের বাসস্থান ছেড়ে অন্যত্র রওনা হন। সেই সময় রুমি চলার পথে অনেকের সান্নিধ্যে আসেন, যা তার জ্ঞানের গভীরতা বৃদ্ধিতে সহায়ক হিসাবে কাজ করে। মাত্র আঠারো বছর বয়সে রুমি মক্কার উদ্দেশ্যে যাত্রা করেন। সে সময় তার সাথে দেখা হয় পারস্যের বিখ্যাত আধ্যাত্মিক কবি আত্তারের। পারস্যের এই কবির একটি বিখ্যাত বই আছে আশারনামা নামে। বইটি ইহজগতের গভীরতা নিয়ে লেখা। পরবর্তীতে এই বই মাওলানা রুমির চিন্তা চেতনাকে স্পর্শ করে। আত্তার রুমিকে বইটি উপহার দেন, কারণ তিনি তাকে দেখেই বুঝতে পেরেছিলেন এই বইয়ের মর্ম রুমি বুঝবেন। বারোশো আঠাইশ সালের দিকে আনাতোলিয়ার শাসক আলাউদ্দিন কায়কোবাদ মাওলানা রুমির বাবা বাহাউদ্দিন এবং তার পরিবারকে আনাতোলিয়ার কোনিয়ায় নিমন্ত্রণ করে আনেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাসের অনুরোধ করেন, যার ফলশ্রুতিতে রুমির পুরো পরিবার সেখানে থেকে যায়। তার বাবা বাহাউদ্দিন সেখানের একটি মাদ্রাসায় প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত হন। কিছুদিন পর তিনি মারা গেলে মাত্র পঁচিশ বছর বয়সে রুমি সেই দায়িত্ব গ্রহণ করেন এবং ধীরে ধীরে সবার কাছে মাওলানা ও মৌলবী হিসেবে পরিচিত হতে থাকেন। মাত্র পঁচিশ বছর বয়সে ধর্মীয় জ্ঞানের গভীরতা ছিল বলেই তিনি সেই সময় নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছিলেন। মাওলানা রুমির ভেতর গভীর চিন্তা চেতনার জন্ম আসলে এমনি এমনি হয়নি। প্রচুর পড়াশোনা আর জগৎ জানার চেষ্টাই তাকে নিয়ে গেছে জ্ঞানের গভীরতম শাখায়। তার বাবার এক ছাত্রের কাছে তিনি টানা নয় বছর পড়াশোনা করেন ইসলামী শরিয়া আর সুফিবাদ নিয়ে। সেই সাথে নিজের ভিতর আলো জ্বালিয়ে রাখতে করতে হয়েছে নানা রকম জ্ঞানগত পরিশ্রম, কারণ পৃথিবীর সবচেয়ে কঠিন কাজই হলো আলো বিলানো। তাই হয়তো মাওলানা রুমি বলতেন, মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকে পুড়তে হয়। শামস তাবরিজি এবং মাওলানা জালালউদ্দিন রুমি। শামস তাবরিজি ছিলেন সমাজ থেকে একটু আলাদা, যিনি নিজেকে সম্পদ থেকে সবসময় দূরে রেখেছেন। আধ্যাত্মিকতা আর সম্পদের মোহ থেকে মুক্ত থাকার দরুন তিনি সবসময় কিছু মানুষের কাছে অন্যরকম মর্যাদা পেতেন। মানুষ তাকে পাখি বলে ডাকত, কারণ তিনি এক জায়গায় বেশিক্ষণ থাকতেন না, দ্রুত জায়গা পরিবর্তন করতেন। লোকমুখে প্রচলিত ছিল তিনি একজন শিষ্য খুঁজতেন যে কিনা তারপরে আধ্যাত্মিকতার কাজটি এগিয়ে নেবে। শামস তাবরিজির সাথে যখন রুমির প্রথম সাক্ষাৎ হয় তখন রুমির বয়স মাত্র একুশ বছর। সেই সময় মাওলানা রুমিকে শিষ্য হিসেবে পছন্দ করেন তাবরিজি, কারণ বয়স কম হলেও তিনি রুমির ভিতর জ্ঞানের বিশালতা আর গভীরতা খুঁজে পান। তবে আরও একটু পরিপক্ক বয়সের আশায় তাবরিজি তখন রুমিকে কোনো প্রকার শিষ্যত্বের ইঙ্গিত দেননি।
অনেক বছর পর যখন মাওলানা রুমির বয়স চল্লিশ বছর হয়, তখন শামস তাবরিজি আবার রুমিকে খুঁজে নেন, কারণ তিনি মনে করতেন এটাই সেই বয়স যখন রুমি নিজেকে মেলে ধরতে পারবেন আকাশের বিশালতায়। তার সাথে আলাপ আলোচনায় রুমি যেন অন্য এক জগতের সন্ধান পান, যেখানে দুনিয়ার অনেক বড় বিষয়গুলো ক্ষুদ্র মনে হতে থাকে। নিজেদের আলাপে ভর করে জ্ঞানের নতুন আলোর আরও গভীরে যেতে রুমি তাবরিজিকে বাসায় নিয়ে আসেন। আলাপ আলোচনায় জ্ঞান গ্রহণের ভিতর দিয়ে সময় কাটতে থাকে। রুমির সাথে তাবরিজির জ্ঞানের সম্পর্ক মানুষ মেনে নিতে চায়নি। একে তো তাবরিজি সমাজ থেকে পুরোপুরি আলাদা, সমাজের অধিকাংশ নিয়মকানুনকে তিনি সবসময় একরকম প্রত্যাখ্যানই করেন। তার উপর রুমির পরিবার সমাজে সুপরিচিত এবং প্রতিষ্ঠিত। যদিও তাবরিজি জ্ঞানের আলোয় আলোকিত এক বাদশাহ, তবে অধিকাংশ মানুষ সেই হিসাবে কোনোদিনই তাকে বিচার করতে যায়নি। তাদের কাছে তাবরিজি এক নিঃস্ব মানুষ ব্যতীত আর কিছুই ছিলেন না। সমাজের রক্তচক্ষু উপেক্ষা করেই এগিয়ে যান রুমি। যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, ঠিক তখন রুমি করে বসলেন এক অদ্ভুত কাজ। তিনি তার সৎ মেয়ে কিমিয়ার সাথে তাবরিজির বিয়ে দিয়ে দেন। এতে করে সেই সমাজে তাবরিজির একটা শিকড় জন্মে, যা প্রত্যাখ্যান করে কেউ আর তাকে ছুঁড়ে ফেলার সাহস করবে না। তবে তাবরিজির সাথে রুমির সেই জ্ঞান সাধনা বেশি দিন টেকেনি। তার সাথে কিমিয়ার বিয়ের অল্প কিছুদিনের পরেই কিমিয়া মারা যায়, ফলে তার শিকড় আবারও আলগা হয়ে যায়। কথিত আছে তাবরিজিকে হত্যা করা হয়। সে যাই হোক, তাবরিজি যেন হয়ে ওঠেন বনের সেই পাখিটি যে কিনা আবার হারিয়ে যায়, যা মাওলানা রুমিকে প্রচণ্ড ব্যথিত করে। তাবরিজির হারিয়ে যাওয়া অথবা মৃত্যুর অনেকদিন পর অবধি মাওলানা রুমি তাকে ফিরে পাওয়ার আশায় বিভোর ছিলেন। তারপর যখন বুঝতে পারলেন জ্ঞানের সাগরের সাথে তার আর দেখা হচ্ছে না, তখন তিনি তাবরিজির মৃত্যুর ঘোষণা দিলেন। তাকে হারিয়ে ফেলার শোকে রুমি লিখলেন দেওয়ানে শামসে তাবরিজি। এখান থেকে যেন এক অন্যরকম রুমির আবির্ভাব ঘটে। নতুন রুমি সবার কাছে আধ্যাত্মিক গুরু হিসাবেই প্রতিষ্ঠিত হতে থাকেন। হৃদয়ের আলো অন্ধকারের কথা, সুফিবাদের কথা এমনভাবে বলতে থাকেন যে মানুষ ওইভাবে তা কখনো চিন্তাই করেনি। মানুষে মানুষের সম্পর্ক, মানুষের হারিয়ে যাওয়া, সৃষ্টিকর্তার সাথে মানুষের সম্পর্কের ভাবনা নিয়ে হাজির হন এক অন্য রুমি। জীবনের ভাবনাগুলো তখন শুধু জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, সেগুলো হয়ে উঠেছিল নীরব আর গভীর। যেমন শামস তাবরিজিকে খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষার বিপরীত দিকে গিয়ে তিনি লেখেন, আমি কেন তাকে খুঁজব, সে আর আমি তো একই, তার অস্তিত্ব আমার মাঝে বিরাজ করে, আমি নিজেকেই খুঁজছি।
শামস তাবরিজিকে নিজের আলোয় অমর করতে তার গ্রন্থ দেওয়ানে শামসে তাবরিজিতে একে একে যোগ করতে থাকেন গজল ও কবিতা, যা আধ্যাত্মিকতার এক নতুন পাঠ হিসাবে সবার কাছে প্রকাশিত হয়। লোকমুখে তখন প্রচলিত হয় যে তাবরিজির মৃত্যুর পর মাওলানা রুমি তাবরিজি হয়ে ওঠেন, কারণ ততদিনে মাওলানা রুমির লেখা এক একটি লাইন মানুষের ভিতর নাড়িয়ে দিতে থাকে। ক্ষমতাশীল পৃথিবীকে তুচ্ছ করে দেওয়ার মতো সব লেখা লিখতে থাকেন তিনি। জীবনে এগিয়ে যাওয়া, পিছিয়ে যাওয়া, দুনিয়ায় টিকে থাকার যুদ্ধ, এসব বিষয়কে রুমি যেন নতুন করে পৃথিবীর সামনে নিয়ে আসেন। রুমি মানুষের নিজস্বতার উপর জোর দিলেন, মানুষের ভিতরকার আলোর সন্ধান দিলেন, যে আলো পৃথিবী থেকেও শক্তিশালী বলে তিনি জানান। তুমি কি এখনো এ ব্যাপারে অবগত নও? এ তো তোমারই আলো, যা দিয়ে সমগ্র জগৎ প্রজ্বলিত হয়। মাওলানা জালালউদ্দিন রুমি দিন দিন যেন নিজেকে ছাড়িয়ে যেতে শুরু করলেন। সুফিবাদ আর মানুষের নিজের আলো জ্বালাতে যেন আরও দুর্বার দুরন্ত হয়ে উঠলেন। তার জীবনে আসতে থাকল নতুন নতুন ভাবনা আর কাজ, যা দিয়েই তিনি মৃত্যুর এত বছর পরও আলোচনা, ধ্যান এবং জ্ঞানে বেঁচে আছেন। লেখালেখির আগে পরে ধ্যানের সাথে এমন মগ্নভাবে তিনি ঘুরতে থাকতেন যেন এই জগৎ ছেড়ে তিনি অন্য জগতে চলে গিয়েছেন। দেখতে নাচের মতো হলেও নাচের সাথে এর কোনো সম্পর্ক ছিল না। এটা ছিল পৃথিবীর মতো ঘুরতে ঘুরতে স্রষ্টার প্রেমে নিজেকে বিলীন করে দেওয়ার মুহূর্ত, যেন স্রষ্টার কাছে নিজেকেই সঁপে দেওয়ার প্রবল ইচ্ছায় ঘূর্ণিঝড়ের মতো ঘুরতে থাকার মুহূর্ত। যেমন করে মাওলানা রুমি বলতেন, সম্মুখে উপস্থিত ছাড়া কোনো প্রার্থনাই পরিপূর্ণ নয়। রুমির দেখানো এই মগ্ন হওয়ার ধারা আজও বিদ্যমান সুফি নৃত্য নামে। সুফিবাদের ইতিহাসে এটি অবশ্যই এক নতুন আলো, যে আলো দিয়ে সুফিবাদের তথ্য আরও আলোকিত হয়েছে। কারণ সুফিবাদের ইতিহাসে কখনো কেউ নিজেকে ধরে রাখতে চায়নি, বরং চেয়েছে স্রষ্টার কাছে সঁপে দিতে। রুমি এই মগ্ন থাকার ধারাকে নিজের জন্য ফরজ ভাবতেন। এভাবেই প্রতিদিন নিজেকে সঁপে দিতেন স্রষ্টার কাছে। এ ব্যাপারে তিনি বলেছিলেন, আমরা শূন্য থেকে ঘুরতে ঘুরতে এসেছি, যেমনটা তারারা আকাশে ছড়িয়ে থাকে, তারারা মিলে একটি বৃত্তের সৃষ্টি করে এবং তার মাঝে আমরা নাচতে থাকি। এভাবেই রুমি তাবরিজিকে হারিয়ে এক অন্য রুমি হয়ে ওঠেন। জীবনের গভীর ভাবনা ভাবতে ভাবতে তার দিন কাটতে থাকে। জীবনে আর গুরুত্বপূর্ণ কেউ না আসলেও বন্ধু আসে আবারও, যার নাম ছিল সালাউদ্দিন জাকুব। পেশায় তিনি একজন স্বর্ণকার ছিলেন। রুমি অবশ্য এই বন্ধুকেও হারান, যদিও ততদিনে তিনি সম্পর্কের বন্ধন থেকে নিজেকে অনেক উপরে নিয়ে গিয়েছিলেন। পাওয়া না পাওয়া, প্রেম বিরহ সবকিছু আরও মেলে ধরে তিনি লিখতে বসেন আরেক বিস্ময়কর গ্রন্থ মাসনবী শরীফ। এই গ্রন্থের প্রথমেই তিনি লেখেন, বাঁশের বাঁশি যখন বাজে তখন তোমরা মন দিয়ে শোনো সে কি বলে।
সে তাহার বিরহ বেদনায় অনুতপ্ত হইয়া ক্রন্দন করিতেছে। এই মাসনবী শরীফেই পাওয়া যায় সেই সময়ের সুফিবাদের নানা দর্শন। সেই সাথে ফুটে ওঠে তিনি জীবনে যাদের খুব ভালোবেসেছিলেন তাদের প্রতি ভালোবাসার কথা। মাওলানা রুমি আসলে এমনই ছিলেন। জমিনে ছিল তার পা, অথচ ছিলেন আকাশের মতো বিশাল। মানুষের হৃদয়ে আলো জ্বালতে যা লিখে গেছেন তার সবই অমরত্ব পেয়েছে। আধুনিক বিশ্ব তাই রুমির বলা প্রতিটি কথা তুমুল আলোচিত। সুফিবাদেও যিনি যোগ করেছেন এক নতুন আলো, যা মানুষের হৃদয়ের অন্ধকার দূর করতে সক্ষম। রুমির মৃত্যুর পর জর্জিয়ার রানী তার সমাধিস্থল নির্মাণ করতে তহবিল প্রদান করেন, যার ফলে কোনিয়ায় তার সমাধিস্থল নির্মাণ করা হয়। তার বড় ছেলে সুলতান ওয়ালাদ বাবার অনুসারীদের নিয়ে মৌলবী সম্প্রদায় গড়ে তোলেন, যারা বর্তমান তুরস্কে ঘূর্ণায়মান দরবেশ নামে পরিচিত। এখনও পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ ছুটে যায় রুমির সমাধিস্থলে, যেখানে তার দেখানো পথে মানুষ ঘুরছে নিজেকে সৃষ্টিকর্তার কাছে সঁপে দিতে। জালালউদ্দিন রুমির বিখ্যাত লেখাগুলি: মসনবী ছয় খণ্ড, দিওয়ানে কবির চল্লিশ হাজার কবিতার লাইন, ফিহি মা ফিহি বিভিন্ন সভা ও মজলিসে দেওয়া বক্তব্য, মজলিসি সব সাতটি বড় বক্তৃতা, মাকতুবাত একশো সাতচল্লিশটি চিঠি। মাওলানা জালালউদ্দিন রুমি নিজেকে কখনোই ধর্মের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখেননি, আবার তিনি ধর্ম থেকে বিচ্যুতও হয়ে যাননি। তিনি মানবাত্মার সাথে সৃষ্টিকর্তার সম্পর্ককে গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন এবং তার কবিতার মাধ্যমে তা তুলে ধরেছেন, যে কারণে সকল ধর্মের মানুষের কাছে তিনি সমানভাবে জনপ্রিয় ছিলেন। বিশ্বের সর্বশ্রেষ্ঠ এই সাধক বারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে আটষট্টি বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে যান। ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।